প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, সৌদি আরবে অনেক কোম্পানি আছে যারা কর্মীদের শুধুমাত্র বেতনটা দেয়, ট্রান্সপোর্ট কোনো খরচ দেয় না, থাকার খরচ দেয় না, খাওয়ার খরচ দেয় না, এমনকি ইকামা বা অন্যান্য যাবতীয় যে সুযোগ সুবিধা এগুলো দেয় না। হয়তো বেতনটা দিচ্ছে, কিছু কিছু কোম্পানি আছে বেতনও দিচ্ছে না। এক্ষেত্রে বা এ সকল প্রবাসী ভাইদের জন্য আজকে একটা সুখবর দেব। অবশ্যই ভিডিওটার শেষ পর্যন্ত থাকবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি হবে, আপনি নতুন নতুন তথ্য পাবেন আমার কাছ থেকে সৌদি আরবের। দেখুন, ইতিমধ্যে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ থেকে একটা বিবৃতি এসেছে। এই বিবৃতিতে উল্লেখ করা আছে যে বর্তমানে সৌদি আরবের কিছু কিছু কোম্পানি সৌদি যে সকল শ্রমিক আছে বা প্রবাসী ভাইয়েরা আছে তাদের সাথে শ্রম আইন লঙ্ঘন করতেছে। এখন শ্রম আইনের ভিতরে কি কি এসছে সেগুলো আপনাদের একটু উল্লেখ করে দিই। দেখুন, শ্রম আইনের ভিতরে এসছে এক নম্বর আপনার ট্রান্সপোর্ট, মানে আপনার যাতায়াতের যে খরচটা এটা কোম্পানি দিচ্ছে না। আপনার থাকা বাবদ যে খরচটা এটা আপনার কোম্পানি দিচ্ছে না। আপনার খাওয়া বাবদ যে খরচটা এটা কোম্পানি দিচ্ছে না। কিন্তু উল্লেখ্য আছে যে আপনার কন্ট্রাক্টে আপনার থাকা খাওয়া এবং ট্রান্সপোর্টার খরচ কোম্পানিকে দিতে হবে। যদি কোম্পানি কন্ট্রাক্টে এটা উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো কিছু করার নেই। যদি কিন্তু আপনার কেওয়াতে যে কন্ট্রাক্ট আছে এই কন্ট্রাক্টে যদি আপনার এগুলো কোম্পানির সাথে মানে লেখা থাকে তাহলে অবশ্যই আপনি এগুলো পাবেন। কারণ একটা বিবৃতিতে বলা হয়েছে যে সকল কোম্পানি শ্রমিকদের যাতায়াত খরচ, থাকা খরচ, খাওয়া খরচ এবং অন্যান্য মেডিকেল ও বাবদ বা চিকিৎসা বাবদ যেসব খরচ এগুলো দেবে না, সেসব কোম্পানির নিবন্ধন বাতিল করে দেবে সৌদি আরব সরকার। ইতিমধ্যেই মানব সম্পদ বিভাগ বিভিন্ন উদ্যোগ নিয়েছে। আপনি সৌদি আরবের বড় বড় হেডলাইন বা টিভি চ্যানেল বা গণমাধ্যমে আপনি এই নিউজটা ইতিমধ্যেই ঘুরতেছে, সবার সামনে ইতিমধ্যে চলে এসছে। তাই আমি সমস্ত প্রবাসী ভাইদেরকে সুখবর দিতে চাচ্ছি, আপনারা যারা এইসব সমস্যার মধ্যে আছেন ইনশাল্লাহ দ্রুত আপনাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু আপনাদের তার আগে একটা ভালো পরামর্শ দেব, যারা ভিডিওটি দেখতেছিলেন বা দেখছেন আমার সাথে, অবশ্যই আপনার কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট করে নেন। কারণ আপনার কোম্পানির সাথে যদি কন্ট্যাক্ট থাকে আপনার বেতন বা অন্যান্য যাবতীয় সুযোগ সুবিধা থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। সুতরাং অবশ্যই আপনাদের একটা কন্ট্যাক্ট করতে হবে। এই কন্ট্যাক্টটা কিভাবে করবেন, যাদের আছে তাদের তো করার দরকার নেই, কিন্তু যাদের আছে তাদের একটা জিনিস বলে রাখি, যাদের আছে তাদের তারা সবসময় কন্ট্যাক্ট চেক করবেন কখন শেষ হচ্ছে বা কখন নতুন করে করতে হবে, এটা খেয়াল রাখবেন। না হলে এই কন্ট্রাক্ট সিস্টেমটা আমার অন্য একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটি কেন আপনাদের সবসময় আপডেট রাখতে হবে। আচ্ছা, আর যে সকল প্রবাসী ভাইরা ইতিমধ্যে এগুলো পান না, অবশ্যই দ্রুত পেয়ে যাবেন এবং আপনারা আপনার কোম্পানি বা কপিলকে এই নিউজ বা এই যে লিঙ্ক এটা দেখাতে পারেন। যদি এখন আপনার কোম্পানি বা কপিল না দেয়, সেক্ষেত্রে জরিমানা বা নিবন্ধন বাতিল সহ বিভিন্ন রকম ঝামেলা হবে আপনার কোম্পানি অথবা কপিলের। সুতরাং যে সকল আমার অবহেলিত প্রবাসী ভাইরা আছে তারা দুশ্চিন্তা থেকে বের হয়ে যান। আর নিত্য নতুন নিউজ পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আমি আপনাদের সাথে থাকবো। আর একটা কথা বলি, আমি কোনো দলাল নাই, কোনো এজেন্ট নাই, আমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই সৌদি আরবে। আমি শুধুমাত্র আপনাদের কিছু ভালো পরামর্শ দিতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের হয়ে কাজ করতে চাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।